আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান সহনশীলতা। আলহামদুলিল্লাহ, সহনশীলতা এই অনুষ্ঠান ধৈর্যের ঘটনাবলী নিয়ে আমরা সাজিয়ে থাকি এবং আলহামদুলিল্লাহ প্রত্যেক পর্বেই আমরা চেষ্টা করে থাকি এক একজন বিখ্যাত যারা ধৈর্যের পরীক্ষা দিয়েছেন এনাদের ঘটনাবলী শ্রবণ করে থাকি এবং চেষ্টা করে থাকি। বিশেষ করে আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম ধৈর্যের ব্যাপারে, ফজিলতের ব্যাপারে এবং আম্বি ইকরাম আলিমুসসালাত ও সালামগণের ধৈর্যের ব্যাপারে, সাহাবা ইকরাম পরবর্তীতে আউলি কেরামের ঘটনাবলী আমরা শ্রবণ করছি। তো আজকেও একজন মহান আল্লাহ পাকের নেক বান্দা ওলি কামিল হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইনার ধৈর্যের কিছু চমৎকার এবং উদ্দীপক ঘটনাবলী আমরা শ্রবণ করব। চলুন নিয়ত করি শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটি দেখে যা কিছু শিখব নিজে আমল করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, চলুন প্রথমে আমরা একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি এবং দুরূদ শরীফ পাঠ করি। নূর মুজাসসাম রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার ওই দিন এবং রাতের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিন এবং রাতের যে গুনাহসমূহ আমরা মানুষ মাত্রই ভুল গুনাহের মধ্যেই হাবুডুবু খাচ্ছি, নিজের অজান্তেই অনেক সময় গুনাহ হয়ে যাচ্ছে, সেটা কবিরা গুনাহ হোক সগিরা গুনাহ হোক। তো কবিরা গুনাহ এটা তো তাওবা ব্যতীত ক্ষমা হয় না, কিন্তু সগীরা যে গুনাহসমূহ হয়ে থাকে আমাদের, তা প্রতিদিন একটি হোক দুটি হোক, আমরা তো জানি না কার কয়টি গুনাহ কিভাবে হয়ে যাচ্ছে। তা আমাদের প্রতিদিন গুনাহসমূহ মোচনের একটি উত্তম মাধ্যম হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর অধিক হারে দুরূদ পাঠ করা। তো তিনবার তিনবার পড়লে যদি দৈনিক সকাল এবং সন্ধ্যার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়, অধিকবার পাঠ করলে এর কেমন ফজিলত তা আল্লাহ রসুল ভালো জানেন।
তা আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আজ আমরা আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার ধৈর্যের ব্যাপারে ঘটনাবলী শ্রবণ করব। চলুন শুরুতেই ইনার জন্ম এবং কিছু জীবনী সম্পর্কে সংক্ষিপ্ত জেনে নিই। ন্যায়পরায়ণতার মূর্ত প্রতীক আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আবু হাফস ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি 61 অথবা 63 হিজরি সনে পবিত্র মদিনা মুনাওয়ারায় জন্মগ্রহণ করেন। হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির শ্রদ্ধেয় পিতা হযরত সাইয়্যিদুনা আব্দুল আজিজ ছিলেন আরব ভূখণ্ডের অভিজাত কোরাইশ বংশের একটি শাখা বনু উমাইয়ার একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। সুবহানাল্লাহ। এবং তিনি 20 বছরের অধিক সময় মিশরের গভর্নর ছিলেন। সম্মানিতা আম্মাজান হলেন হযরত সাইয়্যিদুনা উম্মে আসিম রহমতুল্লাহ তাআলা আলাইহা, হযরত সাইয়্যিদুনা আসিম বিন ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর যিনি শাহজাদি ছিলেন, এবং আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক আযম রদিয়াল্লাহু তাআলা আনহুর নাতনি ছিলেন। এই হিসেবে হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির শিরায় ছিল ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত। সুবহানাল্লাহ। এবং যার কারণে ইনার কার্যকলাপ, ইনার আচার আচরণ, চরিত্রের মধ্যে, ইনার বৈশিষ্ট্যের মধ্যে হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর গভীর যে প্রভাবগুলো সেগুলো পরিলক্ষিত হয়। একদিকে ন্যায়পরায়ণ ছিলেন, অন্যদিকে অধিক তাকওয়া পরহেজগারিতার অধিকারী ছিলেন, অন্যদিকে হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি ধৈর্যের এক প্রকাষ্ঠ পাহাড় ছিলেন। এমন ক্ষমা করার, ধৈর্য ধারণ করার বিনয়ী নম্রতা খুব কমই উদাহরণ পাওয়া যায়। যে ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমরা মাদানী চ্যানেলের মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠানে ইনার বিনয়ী, ইনার নম্রতা শ্রবণ করেছি, ঠিক তেমনই অনুরূপ অনেকগুলো গভীর প্রভাব হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনের মধ্যে আমরা দেখতে পাই। চলুন ইনশাআল্লাহুল কারীম কিছু ধৈর্যের ঘটনাবলী ইনার শ্রবণ করি আমরা। হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, কোন এক ব্যক্তি হযরত আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে মন্দ কথা বললেন। তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি মাথা নত করে বললেন, তুমি কি চাও যে আমার রাগ আসুক, শয়তান আমাকে অহংকার আর ক্ষমতার দম্ভে লিপ্ত করে দিক?
আমি তোমাকে আমার অত্যাচারের নিশানা বানাই, রোজ কিয়ামতে যে তুমি আমার কাছে এর বদলা নেবে তা দিয়ে, এটা কি চাও তুমি? বললেন, না, তা আমাকে দিয়ে কখনো হবে না। এবং এই কথাগুলো বলেই তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি নীরব হয়ে গেলেন। একবার হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনার কর্মচারী আব্দুল হামিদ বিন আব্দুর রহমান তাকে লিখলেন, আমার সামনে এক ব্যক্তিকে এই অপরাধ আনা হয় যে সে আপনাকে গালমন্দ করেছে খারাপভাবে, এবং আমি তার গর্দান উড়িয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু পরক্ষণে এই মনে করে তাকে জেলে বন্দি করলাম যে প্রথমে এই ব্যাপার আপনার মতামত নিব। হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি উত্তরে লিখলেন, তুমি যদি তাকে হত্যা করতে তবে আমি তোমার কাছ থেকে বদলা নিতাম, কেননা নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ব্যতীত অন্য কাউকে গালমন্দ করার কারণে কোনো ব্যক্তিকে হত্যা করা যায় না। সুতরাং তোমার যদি মন চাই তাকে গালি দিয়ে এর প্রতিশোধ দাও, না হয় মুক্তি দিয়ে দাও। সুবহানাল্লাহ। দেখুন কি চমৎকার দুটি ধৈর্যের ক্ষমা করার ঘটনা আমরা শ্রবণ করলাম। হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি ইনি কেমন ব্যক্তিত্বের অধিকারী ছিলেন যে শরীয়তের উপর অটল রয়েছেন। ইনাকে প্রথম ঘটনা আমরা দেখলাম যে সরাসরি ইনাকে মন্দ কথা বলা হয়েছে, খারাপ ভাষায় গালমন্দ করা হয়েছে, কিন্তু হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বিনা কারণে ইনাকে গালি দিয়েছে। রাগ আসাটা এটা কিন্তু স্বাভাবিক ছিল, ওনার ওপর প্রতিশোধ নেওয়া এটা কিন্তু স্বাভাবিক ছিল, কিন্তু নয়, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি না এসেছিল ইনার রাগ, না ইনি চেয়েছিলেন প্রতিশোধ নিতে, বরঞ্চ ইনি কি করেছেন, ক্ষমা করে দিয়েছেন, নীরব হয়ে গিয়েছিলেন। কেননা ইনি ভয় করতেন সে রব তাআলাকে যদি এই প্রতিশোধ নেওয়ার কারণে কাল কিয়ামতে ময়দানে আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হয়, যদি ফেঁসে যায়, সেই কারণেই ইনি ক্ষমা করে দিয়েছেন। ওই কথার ওপর আমল করে যে ক্ষমা করে দেওয়া হাদিস পাকে এসেছে, নিশ্চয়ই কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকও আমার ক্ষমা করে দিবেন। যদি আমার আপনার মধ্যে প্রতিশোধ নেওয়ার সামর্থ্য রয়েছে, তারপরও আমি যদি না নিয়ে ক্ষমা করে দেওয়ার অভ্যাস গঠন করি, তাহলে সে হাদিসে পাকের উপর আমল আমার আপনার হয়ে যাবে। বরং হয়তোবা এমনও হয়ে যেতে পারে, এত ইবাদত রিয়াজত রোজা, হজ, যাকাত সব কিছু করেছি, কোনোটাই কবুল হয়নি, কিন্তু আমার রব তাআলার কাছে এই ক্ষমা করে দেওয়া এই অভ্যাসটা পছন্দ হয়েছিল, ব্যাস হয়তো এটার কারণে আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, ধৈর্য ধারণ করা কিভাবে ধারণ করতে হয় সেটি উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি দেখিয়েছেন। যে রাগ আসার কথা সে রাগকে ইনি, দম্ভ আসার কথা, প্রতিশোধ নেওয়ার স্পৃহা জাগার কথা সেটিকে ইনি থামিয়ে দিয়েছেন। যে নফস যেটি চেয়েছিল নফসের বিরুদ্ধে চলে গিয়েছেন। এমনই ছিলেন হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, চলুন আরও কিছু চমৎকার ঘটনা বলি আমরা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি একবার রাতের বেলা মসজিদে গেলেন। সেখানে এক ব্যক্তি ঘুমাচ্ছিল, অন্ধকারে তার সাথে পা লেগে গেল। সে তখন রাগের স্বরে বলল, তুমি কি পাগল? বললেন না। খাদিম তাকে সেই বেয়াদবির কারণে শাস্তি দিতে চাইলেন, কিন্তু হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকে বাধা দিলেন আর বললেন, সে তো আমাকে শুধু এই কথাই জিজ্ঞেস করেছে যে তুমি কি পাগল, আমি উত্তর দিয়ে দিয়েছি না। সুবহানাল্লাহ। আমাদের বুজুর্গানে দ্বীনের চরিত্র কীরকম পুত পবিত্র ছিল প্রিয় ইসলামী ভাইরা। প্রতিদ্বন্দ্বিতায় কোনো দুর্বল হলেও তবে তাদের ভাষায় নম্রতা এসে যেত, কিন্তু আমাদের রাগ খুবই বুদ্ধিমান যে দুর্বলকে সামনে পেয়ে খুবই গর্ব করে আর মাথা নাড়িয়ে বলা শুরু করে। একবার হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি দুপুরে বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় এক ব্যক্তি কাগজপত্রের একটি বড় ফাইল নিয়ে সামনে আসলাম এবং খুবই দ্রুত ফাইলটি তার দিকে ছুঁড়ে মারল। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি মুখ ফিরিয়ে দেখতেই ফাইলটি তার মুখে এসে পড়ল, যার কারণে মুখ দিয়ে রক্ত পড়তে লাগলো। কিন্তু রাগে অগ্নিশর্মা হওয়ার পরিবর্তে হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি অত্যন্ত নিশ্চুপভাবে তার দরখাস্তটি পড়লেন এবং ইনার প্রয়োজন মিটিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একথা সত্য যে যে কোনো উচ্চ মর্যাদার লোক বিনয়ী এবং অন্যর মনতুষ্টকারী হয়ে থাকে। এই কথার উপমা দেওয়া যায় এইভাবে যে বৃক্ষের সাথে যে তাতে যত বেশি ফল ধরে শাখা প্রশাখাগুলো তত বেশি ঝুঁকে যায়। সৌভাগ্যবান ব্যক্তি দুর্বলদের সাথে কোমল বিনয়ের চরিত্র প্রদর্শন করে এবং সে কিয়ামতের দিন আনন্দিত ও উল্লাসিত হতে থাকবে। যারা সামর্থ্য থাকা সত্ত্বেও দুর্বলদের সাথে কি করেছে? কোমল এবং বিনয়ের চরিত্র প্রদর্শন করেছে। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, জ্বলন্ত একটি উদাহরণ, জ্বলন্ত একটি ঘটনা আমরা শ্রবণ করলাম হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি।
দেখুন, ইনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। যিনি ফাইল দেখাতে এসেছিলেন, যখনই ইনি ফাইল দিচ্ছিলেন, হঠাৎ ফাইল দেওয়াটা একদিকে তো বেয়াদবি হয়েছে, কেননা ইনি একজন অনেক বড় বুজুর্গ ছিলেন, অনেক বড় আল্লাহ পাকের নেক বান্দা ছিলেন। তিনি তো ছুঁড়ে মেরে একদিকে তো বেয়াদবি করেছেন, দ্বিতীয়ত এই ছুঁড়ে মারার কারণে ইনার পবিত্র মুখ দিয়ে কি আঘাতপ্রাপ্ত হয়ে রক্ত ঝরছিল। তো এই অবস্থায় আমি আপনি কি পারবো ধৈর্যশীল বানিয়ে রাখতে? আমি আপনি কি কখনো এটা আমার আপনার মধ্যে আসবে? প্লিজ ভাইয়েরা, আমার আপনার মধ্যে কি এটি আসবে যে না, নিজেকে ধৈর্যশীল বানিয়ে রাখি, আমাকে এত কষ্ট দিয়েছে, এভাবে আমাকে ফাইল ছুঁড়ে মেরেছে, কিভাবে আমি তার উপকার করব। এটি তো কখনো আমার আপনার দ্বারা আসবে না এবং দুনিয়াতে সেটা দেখাও যায় না। প্রিয় ইসলামী ভাইয়েরা, ফাইল বরঞ্চ ছুঁড়ে মারা নয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, যারা সাধারণত উচ্চ মর্যাদার অধিকারী হয়ে থাকে তারা দুর্বলদের উল্টো ফাইল ছুঁড়ে দেয়। অথচ এখানে ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি উচ্চ মর্যাদা ছিলেন, অন্যদিকে যিনি দেখাতে এসেছিলেন তিনি ছিলেন ওনার চেয়ে দুর্বল। চাইলে কিন্তু ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রতিশোধ নিতে পারতেন। এখানে হচ্ছে পয়েন্ট প্রিয় ইসলামী ভাইয়েরা, আমার আপনার জন্য আজ উচ্চ মর্যাদার অধিকারী হয়ে আমি দুর্বলদের সাথে কেমন আচরণ করি, আর তখনকার সময়ে বুজুর্গানে দিন যারা ছিল তাদের সময়ে এনারা কেমন করতেন। এনারা তো উচ্চ পর্যায়ে ছিলেন, এনাদের সামর্থ্য ছিল প্রতিশোধ নেওয়ার, সামর্থ্য ছিল যে বেয়াদবি করেছে তার শাস্তি দেওয়ার, কিন্তু ধৈর্যের সেই বাঁধ এনারা ভাঙেনি, বরঞ্চ মেনে নিয়েছেন, মেনে নিয়ে ক্ষমা করে দিয়েছেন। শুধু তাই নয়, যে প্রয়োজন এসেছিল সে প্রয়োজনও মিটিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ, কেমন পীর সাহেবেরা, কেমন আমাদের বুজুর্গানে দ্বীনের চরিত্র ছিল। আজ আমরা কেমন? আফসোস পীর সাহেবেরা, শতকোটি আফসোস। আজ আমি আপনি দুর্বল হয়ে যদি কোনো কিছুতে ফেসে যাই, তাহলে আমি আপনি অধৈর্য হয়ে পড়ি। আমাকে আপনাকে যদি কিছু বলে দেয়, যদি আমার চেয়ে উঁচু কেউ বা আমাকে কটাক্ষ করে সমাজে রয়েছে সচরাচর, যে আমি যদি দুর্বল হয়ে থাকি, যে সাধারণত আমার চেয়ে যারা বিত্তবান, ধনী বা উচ্চ মর্যাদা থাকে তারা বিভিন্ন কটাক্ষ বাক্য বলে, তখন তারা মন ছোট করে ফেলে, হতাশ হয়ে পড়ে। অন্যদিকে অনেক সময় ধৈর্যের বাঁধও ভেঙে ফেলে, তার সাথে প্রতিশোধ নেওয়ার স্পৃহাও জেগে ওঠে। নয় পিস ভাইয়া, নয় নয়।
দেখুন ইনাদের চরিত্র কেমন আর আমরা কেমন। আমাদের উচিত প্রিয় ইসলামী ভাইয়েরা, ধৈর্য এটা অনেক বড় একটি গুণ, অনেক বড় একটি উত্তম চরিত্র, যে চরিত্রের অধিকারী ছিলেন আমার আকে রসুল হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, অধিক ধৈর্যশীলদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তো মার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই অনুকরণ অনুসরণ করেছেন কারা? এই বুজুর্গানে দিনগণ। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা যদি ইনাদের জীবনী শ্রবণ করি, আমরা যদি ইনাদের ব্যাপারে জানি, তাহলে দেখব ইনাদের জীবনীতে ইনারা প্রতিশোধ নেওয়া তো দূরের কথা, বরঞ্চ কোনো উপকার করতে গিয়ে উল্টোভাবে কি হয়েছেন, নিজেরাই শাস্তির মুখে পড়েছেন। অন্যরা জুলুম করে অন্যায়ভাবে শাস্তি দিয়ে দিয়েছে, কিন্তু চাইলেও ইনারা পারতেন সেই শাস্তির যেটা অন্যায়ভাবে করেছে সেটার প্রতিশোধ নিতে, তা কিন্তু করেননি। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সেজন্য আমাদের উচিত অধিক হারে ক্ষমা করার অভ্যাস গড়ে তোলা। ধৈর্যের জন্য এটি একটি প্রথম স্টেপ, যে মানুষকে ক্ষমা করে দেওয়া। যে কোনো ভুল, সে ভুলটা হোক বড় বা ছোট, হ্যাঁ এমন যদি ভুল হয়ে থাকে যে ভুল ক্ষমা করার মাধ্যমে হয়তোবা সংশোধন হবে না, তাহলে সেটা তো অন্য কথা রয়েছে, কিন্তু বেশিরভাগই তো মানুষ ভুল করেই থাকে। তো আমি আপনি ক্ষমা করার অভ্যাস গঠন করি। ক্ষমা যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলাও আমাকে আপনাকে ক্ষমা করবেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এক ব্যক্তির ওপর কি করলেন, কোনো কারণে খুবই অসন্তুষ্ট হলেন। এটা এই জন্যই বলছি যে দেখুন, বুজুর্গানে দিনগণ তো আমরা শুনেছি ইনাদের মেজাজ, ইনাদের আন্দাজ সবসময় নরম, বিনয় নম্র থাকে, যে কখনো কখনো কিন্তু ইনাদের মেজাজও রেগে যেত, অসন্তুষ্ট হয়ে যেত ইনারা। তখন ইনারা কি করতেন দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আজ আমরা কি করি, আমাদের রাগ আসলে আমরা কি করি, আর ইনারা যখন অসন্তুষ্ট হয়ে যেতেন, রেগে যেতেন, তখন ইনারা কি করতেন? তো বলা হচ্ছে এক ব্যক্তির উপর হযরত সাইয়্যিদুনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি অসন্তুষ্ট হয়ে গেলেন, এমনকি ইনাকে বেত্রাঘাত করার আদেশও দিয়ে দিলেন। কিন্তু যখন বেত্রাঘাত করার সময় হলো, তখন তিনি খাদিমকে বললেন, তাকে ছেড়ে দাও। আর লোকটিকে বললেন, আমি যদি রাগান্বিত না থাকতাম তবে তোমাকে অবশ্যই শাস্তি দিতাম। অতঃপর কোরআনুল কারীমের এই আয়াতটি পাঠ করলেন, সূরা আলে ইমরানের 134 নং আয়াত, কানজুল ইমান থেকে অনুবাদ। আর ক্রোধ সংবরণকারীরা, মানুষের প্রতি ক্ষমা প্রদর্শনকারীরা, এবং সৎ ব্যক্তিবর্গ আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করলাম যে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি অসন্তুষ্ট হয়েছিলেন, শাস্তি দেওয়ার জন্য বলেছিলেন, কিন্তু যখনই দেওয়ার সময় চলে আসলো সাথে সাথে আবার সেই আদেশ পুনরায় উঠিয়ে নিলেন এবং সেই ব্যক্তিকে ক্ষমা করে দিয়ে বললেন যে যদি আমার রাগ না আসতো, আমি যদি বিনয়ী থাকতাম তাহলে তোমাকে শাস্তি দিতাম, আমি রেগে আছি তাই তোমার শাস্তি ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, কেমন দৃষ্টান্ত ইনাদের, ধৈর্যের কেমন দৃষ্টান্ত প্রিয় ইসলামী ভাইয়েরা। অথচ উল্টো আমরা আমাদের রাগ চলে আসলে এনাদেরকে প্রতিশোধ নিয়ে ফেলি, আমরা বাড়াবাড়ি করে ফেলি, ঝগড়ায় লিপ্ত হয়ে যাই। রাগ যদি চলে আসে সেটাকে সংবরণ নয়, বরং সেটাকে মিসইউজ করে থাকি প্রতিশোধের মাধ্যমে। হয়তোবা সে একটা দিয়েছে, উল্টা আমি দুটো দেওয়ার জন্য চেষ্টা করি। নাউজুবিল্লাহ। এমন করতে করতে দেখা যায় অনেক ঘটনা এমন হয় যে কেউ কাউকে হত্যা করে ফেলে, নাউজুবিল্লাহ, এই রাগের বশবর্তী হয়ে। কতই একটা খারাপ একটা জিনিস। অথচ বুজুর্গানে দ্বীন রহিমুল্লাহুল মুবিন ইনারা কেমন ছিলেন যে যা রাগ যখন চলে আসতো তখন ইনারা ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ। যে এটাই হচ্ছে সত্যিকার ধৈর্যশীলদের পরিচয়, যারা আল্লাহ পাককে ভয় করে, যারা আল্লাহ রসুলের দেখানো সেই পথকে অনুসরণ করে চলে, যারা শরীয়তের উপর অটল থাকে, তাদের দৃষ্টান্ত এমনই। আজ আমি আপনি আলহামদুলিল্লাহ এমন দৃষ্টান্ত যদি দেখতে চাই, তাহলে আমার আপনার এই দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা হযরত আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী জিয়াই দামাত বারকাতুমুল আলিয়া, ইনার দিকে দেখি, সেই বুজুর্গানে দিনের চরিত্র অবয়ব ইনার জীবনের মধ্যে ফুটে ওঠে। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইরা, আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়ার কথা এই জন্যই বললাম যে এরকম ধৈর্যশীল যদি ব্যক্তিত্ব আজও পৃথিবীতে আমরা দেখতে চাই, আমার আমির আহলে সুন্নতকে দেখুন ইনশাআল্লাহ। ইনার জীবনে অধ্যয়ন করলে চলে আসবে সেই সোনালী যুগে বুজুর্গানে দিনগণ কেমন ধৈর্যশীল প্র্যাকটিক্যাল করেছেন। তা আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম ধৈর্যশীল বানিয়ে দিক। অধিক ধৈর্যশীল হওয়ার জন্য দাওয়াতে ইসলামীর এই মাদানী পরিবেশের সাথে মাদানী চ্যানেল দেখার মাধ্যমে, মাদানী কাফেলায় সফর করার মাধ্যমে এবং দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশে সুন্নতবর ইজতিমাই অংশগ্রহণের মাধ্যমে, বিভিন্ন কোর্সে অংশগ্রহণের মাধ্যমে এই ধৈর্যশীল আমি আপনিও হতে পারি। তাই আমাদের উচিত দাওয়াত ইসলামের এই পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে যাওয়া। চলুন ইনশাআল্লাহ নিয়ত করি, আল্লাহ তাআলা আমাদের এই নিয়তকে কবুল করুন। সবাই সুস্থ ভালো থাকুন। আজ এই অনুষ্ঠান থেকে যা কিছু শ্রবণ করেছি তা আমল করে নিজে আমল করি এবং অন্যের নিকট নেকির দাওয়াত হিসেবে পৌঁছিয়ে দিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।